আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে বসেছি সেটা বেশ ইন্টারেস্টিং। পেশাদারিত্ব বনাম পরিপূর্ণতা, সাফল্যের মানদণ্ড। আমাদের কাছে একটা বেশ সংক্ষিপ্ত কিন্তু ভাবনার মতো উৎস আছে। এটা বলছে যে পেশাদারিত্ব আর পরিপূর্ণতাবাদ এই দুটো জিনিসের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, আর দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য নাকি এটা বোঝা খুব জরুরি। তো মূল প্রশ্নটা হলো, এই দুটো কি একই জিনিস? মানে পেশাদার হওয়া মানেই কি পারফেকশনিস্ট হওয়া? আমরা বোধহয় অনেকেই এই দুটোকে একটু গুলিয়ে ফেলি।
হ্যাঁ, গুলিয়ে ফেলাটা খুব স্বাভাবিক।
উৎস বলছে কিন্তু গুলিয়ে ফেললে চলবে না, এদের মধ্যে তফাতটা বোঝা দরকার। তো চলুন একটু গভীরে যাই। মানে পেশাদারিত্ব বলতে এখানে ঠিক কি বোঝানো হচ্ছে, আর পরিপূর্ণতাবাদী বা কি?
দেখুন, খুব ভালো একটা পয়েন্ট। উৎস অনুযায়ী পেশাদারিত্ব মানে হল কাজের প্রতি একটা গভীর কমিটমেন্ট থাকা, ধারাবাহিকতা, সময় মতো কাজ করা আর একটা নির্দিষ্ট কোয়ালিটি, একটা মান বজায় রাখা আর কি।
আচ্ছা।
অন্যদিকে পরিপূর্ণতাবাদ বা perfectionism হল সব সময় সব কিছুতে একদম নিখুঁত, মানে কোনো ভুল চলবে না, এই রকম একটা চাওয়া, যেটা হয়তো সবসময় বাস্তবসম্মত নয়।
তার মানে একজন পেশাদার মানুষও উঁচুমান বজায় রাখতে চান, কিন্তু তিনি হয়তো ছোটখাটো ভুল বা একটু অপূর্ণতা মেনে নিতে পারেন যদি মূল কাজটা ঠিকঠাক হয়।
ঠিক তাই।
কিন্তু পারফেকশনিস্ট যিনি, তিনি হয়তো ওই সামান্য ভুলের জন্য পুরো কাজটাকেই যথেষ্ট ভালো নয় বলে মনে করেন। উৎস কি এরকমই বলছে?
একদম, উৎস এটাই বলতে চাইছে। পেশাদারিত্ব মানে কোয়ালিটির সাথে আপোষ করা নয়, কিন্তু এটা বোঝা যে 100% নিখুঁত সবসময় হওয়া যায় না, একটু আধটু অপূর্ণতা থাকবেই। পেশাদার মানুষ ভুলের থেকে শেখে, কাজটা এগিয়ে নিয়ে যায়, কিন্তু perfectionism অনেক সময় কি বলে আমাদের প্যারালাইজড করে দেয়।
আটকে দেয়।
হ্যাঁ, মানে নিখুঁত করার অতিরিক্ত চাপে হয়তো কাজটা শুরুই করা যায় না, বা শেষ করতে গিয়ে মনে হয় ধুর, এটা যথেষ্ট ভালো হয়নি, ওটা আরও বেটার হতে পারত। এই চিন্তাটা কিন্তু ক্রিয়েটিভিটি, প্রোডাক্টিভিটি দুটোই কমিয়ে দেয়।
এটা সত্যি ভাবার মতো। তার মানে পেশাদারিত্ব আমাদের এগোতে সাহায্য করে, আর পরিপূর্ণতাবাদ সেটা অনেক সময় আমাদের আটকে রাখে। উৎস কি long term সাকসেসের দিক থেকে কিছু বলেছে এদের প্রভাব নিয়ে?
হ্যাঁ, বলেছে। উৎস ইঙ্গিত দিচ্ছে যে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য পেশাদারিত্ব অনেক বেশি জরুরি। কারণটা হলো নির্ভরযোগ্যতা।
রিলায়েবিলিটি।
একদম। অন্যরা আপনার উপর ভরসা করতে পারে যে আপনি কথা রাখবেন, কাজটা সময় দেবেন, একটা নির্দিষ্ট মানের কাজ। সেটা হয়তো 100% নিখুঁত নয়, কিন্তু কাজটা হবে। এই নির্ভরযোগ্যতাটাই কিন্তু সম্পর্ক তৈরি করে, রেপুটেশন তৈরি করে। Perfectionism হয়তো কোনো কোনো সময় খুব অসাধারণ রেজাল্ট দিতে পারে, কিন্তু লম্বা রেসে এটা মানসিক চাপ বাড়ায়, বার্নআউট আনে, কাজ ডিলে হয়। এগুলো তো সাফল্যের পথে বাধা।
মানে পেশাদারিত্বটা টেকসই, Perfectionism অনেক সময় ভঙ্গুর হয়ে পড়ে।
বোঝা গেল। তাহলে মূল নির্যাসটা হল, কাজের একটা উঁচু মান বজায় রাখাটা অবশ্যই দরকারি, কিন্তু সেটার পেছনে ছুটতে গিয়ে একদম বাস্তবতাকে ভুলে গেলে চলবে না। ছোটখাটো অপূর্ণতা মেনে নিয়েই এগোনোর সাহসটা রাখতে হবে। পেশাদারিত্ব মানে কনসিস্টেন্টলি ভালো কাজ করা, সবসময় পারফেক্ট কাজ করা নয়। আচ্ছা, এই যে এতক্ষণ ধরে আমরা এই ভাবনাগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলোর উৎসটা কি? কোথা থেকে নেওয়া হয়েছে এগুলো?
এই ভাবনাটা এসেছে RupeshDilSe থেকে। RupeshDilSe.
RupeshDilSe, এটা কি কোনো বই বা রিসার্চ পেপার?
না, ঠিক ওভাবে বলা যাবে না। RupeshDilSe হল Rupesh Jain বলে একজন ব্যক্তি আছেন, তার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু উপলব্ধি, চিন্তাভাবনা।
ও আচ্ছা।
হ্যাঁ, উৎস থেকে যা বোঝা যায়, এই ভাবনাগুলো তার কর্মজীবনের অভিজ্ঞতা থেকেই মূলত উঠে এসেছে। এগুলো ঠিক থিওরি নয়, বরং জীবনের পথে চলতে গিয়ে শেখা কিছু বাস্তব পাঠ।
ইন্টারেস্টিং।
তিনি তার অভিজ্ঞতার আলোকে পেশাদারিত্ব, পরিপূর্ণতাবাদ এই ধরনের বিষয়গুলো নিয়ে ভাবেন এবং সেগুলোই শেয়ার করেন আর কি, যা আমাদের মতো সাধারণ মানুষের পেশাগত বা ব্যক্তিগত জীবনেও কাজে লাগতে পারে।
দারুণ তো। তাহলে আজকের আলোচনার মূল শিক্ষাটা এটাই দাঁড়াচ্ছে যে সাফল্যের জন্য পারফেক্ট হওয়ার দরকার নেই, কিন্তু পেশাদারিত্বের যে স্ট্যান্ডার্ডগুলো, মানে দায়বদ্ধতা, ধারাবাহিকতা, নির্ভরযোগ্যতা, সেগুলোর সাথে কোনো আপোষ নয়। ছোটখাটো ভুল ত্রুটি জীবনেরই অংশ, সেটা মেনে নিয়েই এগোতে হবে, আর সেটাই হয়তো লং রানে বেশি কাজে দেয়।
একদম। আর এখানেই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলে কেমন হয়?
হ্যাঁ, অবশ্যই, বলুন।
নিজের কাজ বা লক্ষ্যের ক্ষেত্রে আপনি যেভাবে আপনার স্ট্যান্ডার্ড বজায় রাখেন, তার সাথে ওই পারফেক্ট হওয়ার চেষ্টার মধ্যেকার পার্থক্যটা কিভাবে দেখেন? মানে এই যে সূক্ষ্ম একটা লাইন, এটা আপনার রোজকার সিদ্ধান্ত বা দীর্ঘমেয়াদী ফলাফলকে কিভাবে প্রভাবিত করে বলে আপনার মনে হয়?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন, ভাবার মতো।
হ্যাঁ, এটা নিয়ে একটু ভাবা যেতে পারে।